ভারতের ইতিহাসে ভয়াবহ বিমান দুর্ঘটনার আসল কারণ যা জানা গেল। আহমেদাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের তিরিশ সেকেন্ডের মধ্যে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয় এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং ড্রিমলাইনার। বিমানটি মাত্র একশো নব্বই মিটার বা ছয়শো পঁচিশ ফুট উচ্চতা পৌঁছে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে একটি আবাসিক ভবনে বিধ্বস্ত হয়। এতে বিমানের দুশো বিয়াল্লিশ জন যাত্রী ও ক্রু সকলেই নিহত হন বলে নিশ্চিত করেছিল কর্তৃপক্ষ। কেন, কী কারণে বিমানটি এভাবে বিধ্বস্ত হয়েছে, বিশ্লেষকরা নানা কারণ তুলে ধরেছেন। লন্ডনের উদ্দেশ্য যাত্রা করেছিল বারোই জুন দুপুর একটা আটত্রিশ মিনিটে, কিন্তু উড্ডয়নের পরই বিমানটি গতি হারিয়ে মেঘানি অঞ্চলের একটি চিকিৎসকের হোস্টেল ভবনে বিধ্বস্ত হয়। দুর্ঘটনার সময় হোস্টেলের ক্যান্টিনে থাকা শিক্ষার্থীরা অল্পের জন্য প্রাণে বেঁচে যান। বিধ্বস্ত বিমানের আগুনে পুড়ে যায় গোটা ভবন। কী কারণে এই বিমান দুর্ঘটনা ঘটেছে, তিনটি সম্ভাব্য ব্যাখ্যা দিলেন বিশেষজ্ঞরা। টেক অফ কনফিগারেশন ত্রুটি এক নম্বর কারণ হিসেবে তারা তুলে ধরেছেন। বোয়িং সাতশো সাতাশি এর মতো হাইটেক বিমানের জন্য এটি একেবারেই অপ্রত্যাশিত। অন্যতম কারণ হলো ইঞ্জিনের ত্রুটি বা বার্ড স্ট্রাইক। সম্ভবত বিমানের থ্রাস্ট যথেষ্ট ছিল না, পাখি ঢুকে ইঞ্জিন বিকল হয়ে পড়তে পারে বলেও মনে করছেন তদন্তকারীরা। তিন নম্বর কারণ হিসেবে বিশেষজ্ঞরা বলেছেন অতিরিক্ত ওজন এবং গরম আবহাওয়ার প্রভাব পড়েছিল। দুর্ঘটনার সময় আহমেদাবাদের তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এত উচ্চ তাপমাত্রায় হওয়ায় ঘনত্ব কমে যায়, ফলে বিমানের লিফটও কমে যায়। তদুপরি বিমানটির ওজন ছিল দুশো বিয়াল্লিশ টনের মতো, যা কম গতির সঙ্গে বিপজ্জনক এক সমন্বয় তৈরি করে। প্রশ্ন হলো, পাইলটরা কেন বুঝতে পারলেন না? প্রশ্ন উঠেছে। উন্নত প্রযুক্তির বিমানে শত শত সেন্সর, অটো ওয়ার্নিং সিস্টেম থাকা সত্ত্বেও কেন এই কনফিগারেশন ত্রুটি ধরা পড়ল না? পাইলটদের কি এই সতর্কবার্তা দেখানোর সুযোগ ছিল না, নাকি ককপিট সিস্টেম ব্যর্থ ছিল? তবে এমন নানা প্রশ্নের তদন্ত চলছে আন্তর্জাতিক পর্যায়ে। দুর্ঘটনার তদন্তে নেমেছে ভারতের ডিজিসিএ, মার্কিন যুক্তরাষ্ট্রের এনটিএসবি, যুক্তরাজ্যের এএআইবি ও বোয়িং কর্তৃপক্ষ। তারা ইতিমধ্যেই ফ্লাইট ডেটা রেকর্ডার ও ককপিট ভয়েস রেকর্ডার বিশ্লেষণ শুরু করেছে। বিশেষজ্ঞরা এটিকে ভারতের বেসামরিক বিমান চলাচলের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ও প্রাণঘাতী দুর্ঘটনা হিসেবে উল্লেখ করেছেন। তবে আকস্মিক এবং অলৌকিক কিছু ঘটনা ঘটেছে যে এক যাত্রী তিনি প্রাণে বেঁচে আছেন, আরেক যাত্রী তার স্বামী দেরিতে আসায় বিমানবন্দরে পৌঁছাতে পারেনি, যার ফলে তিনি প্রাণে বেঁচে গেছেন।